এত গরম, তাই যে ভিডিওটা করমু তাও পারতেছি না। এই গরমের আরাম হিসাবে এই যে দেখতেছেন খাল, এই পানিটা কিন্তু জব্বর সুন্দর, এত সুন্দর। মোল্লা যে এর মধ্যে এককাল হারাদিন হাঙ্গা দিন এর মধ্যে ডুবে ডুবাইতেই থাই, এন্দার উঠতে মনে না, এত সুন্দর। এখানে কিন্তু দিনের বেলায় কিন্তু এত মানুষ থাহে, মানুষের ভিড়ে ওই মধ্যে ঢুকিয়া গোসলও দেওয়া যায় না, এত মানুষ থাকে। এই খালটা হইল কালীবাড়ি বকুলনেসা কলেজের পূর্ব পাশে, কালীবাড়ি মসজিদের পিছনে পিছনে খালটা। আর এখানে কিন্তু ওই যে কথাটা কইতেছিলাম, হাঙ্গা দিন মানুষ থাকে, হাঙ্গা দিন মানুষ থাকে। আবার থাই কারা, চ্যাংরা গুঁড়ো কারা আছে না, হেরা হারা দিনে এই দুজন সৈন্য আছে ডুবনের মতো, এরা ডুবাইছে কায়দার মতো, দেখেন না, ওই একজনে মোচ ডলে, আর একজনে ওই নাক চাপে ধরছে শরমে, ভিডিওতে আসছে না হেললে গিয়া। আর তোমরা ডুবাইছো? হ্যাঁ, কেমন লাগে ডুবাইতে এখানে?
ভালোই লাগে।
এখন তো সবসময় মানুষ থাকে, তাই না? ও, লাফাইছো কেন, লাফাইছো? এখন লাফাই একটু দেখাইতে পারবা কেমন তারা লাফাও? হ্যাঁ, দেখাইতে পারবে। এই এখন দেখবেন শৈশবের যে স্মৃতি, লাফালাফি। এই এখন দেখামু। হ্যাঁ, এখন লাফাও। এনদে কিন্তু লাফ দিতে জব্বর মজা আছে, হ্যাঁ। গত বছর মুই আর নাইছিলাম, হ্যাঁ, তাই মুই তো লাফাই লাফাই পারতে পারিনি, আর তো বিষয়টা খারাপ দেয়, এই লেগে লাফাইতে পারিনি। তাই ওরা দিতে আছে। মুই লাফ না দিতে পারলে কি হবে, কিন্তু অগো লাফ দেখে মোর মনের মধ্যে একসাথে ভালো লাগতে আছে। হ্যাঁ, কিনলে মুই তো লাফ দিতে পারি না, তাহলে অগো লাফ দেখে একটু মনে রেখো, এ মন তুই একটু বুঝতে থাক। এই যে লাফাইছো, এখন হেই আর এই হেইতেই হইবে, আর লাগবে না জীবনে। বেমালা লাফাইছো মন, আর লাফান লাগবে না। অগো লাফান দেখে একটু সান্ত্বনা পাও। এই লাফাইতে কিন্তু জব্বর মজা আছে, এন্দার পানিটা কিন্তু একদম পিওর। ওই যে একটা খাল আছে না, ওই খাল দিয়ে ওদিক দিক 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 পানি আগ দি মোর মোর কা। ও কি, ও কি। এই একজন লাফানোর প্লেয়ার, তাই ও মনে হয় এখন কি লেগেছে নামতে পারে নাই।
গোসল করছি দর্শক।
<laughs> তো কয়বার গোসল করছিস কিয়া?
একবার।
একবার মাত্র, একবার হয়ে গেছে?
এত লং করে নাও জলদি।
হ্যাঁ, একবারই বলে গেছে।
খালি শর্ট।
এই যে এরা আছে, এরা হারা দিন ডুবায়, এক তো কোনো কাম নাই, হারা দিন ডুবাই না। আর আরাফাত কিন্তু মোর একটা তরমুজ খাওয়াইছিল, তরমুজটা কিন্তু সেতা, তরমুজটা মুই আমাদের ভুলি নি। আরাফাত, আর একটা তরমুজ খাওয়াইতে পারবা ওইরকম তা?
তরমুজ নাই।
আরে বেটা, তরমুজ নাই, ওইরকম একটা তরমুজ মানে আবার খাইতে মন চাইছিলে। এখন তোকেও পাই না, তরমুজ তো খাইতে পারি না, বুঝছো? এখন একটা কি করা যায়, একটা তরমুজ তো খাওয়া লাগে। একটা লাফ দিবি আসলাম? দে তা দে, আরেকটা লাফ দে। এই লাফানের মধ্যে যে কি মজা, কেউ বোঝানো যাবে না। যারা ছোট করে লাফাইছে, তারা এগুলো বুঝবে, এছাড়া কেউ বোঝানো যাবে না। মিষ্টি মিঠা লাগে, আর না খাইলে বোঝা যায় না। আর এই লাফানো যে কি মজা, যদিও কষ্ট হচ্ছে, কিন্তু এর ভিতরে আত্মার একটা তৃপ্তি আছে। হ্যাঁ, এইটা একমাত্র 90 সালের যারা আছে, এরাই বুঝবে। বাহ, বাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ।
মাশাল্লাহ। কিন্তু কথা আছে, এই যদি ওই একজন লাফ দেওয়ার পর আরেকজন তাড়াতাড়ি আবার লাফ দেয়, তাহলে কিন্তু পড়ে একবার মাঝে মাঝে সব শেষ। একজন লাফ দিলে আবার একটু দেরি করে লাফ দিতে হইবে। এই এখন এটা ওরা বোঝে কিনা করতে পারে না বুঝলে আমি একটু ক্রাশ করা মানে মাগনা ফ্রি, এখানটা আমি বুঝাই দিব মানে। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর লাফাইতেছে। মোরও মনটা কয় মুই এখন এই জামা টামা খুললে এক লাফাই, কিন্তু মুই তা পারমু না, বেকায়দায় পড়ে গেছি। এই তাই যদি বেকায়দায় পড়লো মনে আফসোস নাই, জীবন বহুত লাফাইছি তো, এর লিগে মনের মধ্যে আফসোস নাই। সর্বোপরি কথা হইলো, যদি কেউ relax, have a relax, you not for mind, যদি <laughs> have a relax, যদি কেউ ডুবাইতে চান, এখানে আইতে পারেন। এখানে সবসময় লোকজন থাই, এরকম চ্যাংরা পোলাপান থাই, এল্লাও লাফাইতে পারবেন। আর যদি এল্লা ভালো না লাগে, একলগে লাফাইতে পারবেন।
আমরা অল টাইম এই জায়গায় থাকি।
অল টাইম থাকো?
ইয়া।
লোকজন আইলে তোমাকে পাইবে?
হ্যাঁ, আইলে সবসময় এই জায়গায় দেখবে। এই জায়গায় না পাইলে আশেপাশে থাকবে।
সবসময়? চাচা ভিডিওটা দেখে, দেখছো? আর তোমরা এই হলো মোর একটু শেয়ারটা লাইক টেক দিয়ে দিও, ঠিক আছে? এটা কিন্তু আমার পেজে যাইবে। খোদা হাফেজ।